Hello friends, welcome back to my channel. এখন প্রায় সন্ধ্যে ছটা বাজে, তো এখন থেকে আমার ব্লগটা শুরু করে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছ আমি একটু রেডি হয়েছি, মানে আমরা সবাই রেডি হয়েছি, আমি, ছেলে আর আমার বর তিনজনে মিলে এখন যাচ্ছি বাপের বাড়িতে, যেহেতু আজকে জামাইষষ্ঠী সেজন্যে। তো প্রত্যেক বছর জামাইষষ্ঠী সকালবেলায় যাওয়া হয়, কিন্তু এবছরই প্রথম যাচ্ছি বিকেলে, কারণ সকালবেলা আমার বরের কাজ ছিল সেজন্য যাওয়া হয়নি, সেজন্য বিকেলবেলায় যাচ্ছি। তো আমি তো পুরো রেডি, আমরা সবাই রেডি। তো চলো এবার বেরিয়ে পড়ি। তো আগের দিন তো গিফট ফিফট সব কেনা হয়েই গেছে, তোমাদের সাথে তো সবটা শেয়ারও করেছি। আর এখন যাচ্ছি বাপের বাড়িতে, ওখানে কি হবে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা সাথে থাকো আর ভিডিওটা কিন্তু একটু স্কিপ করবে না, শেষ পর্যন্ত দেখতে থাকো। তো বন্ধুরা, সন্ধেবেলা তিনজনে রেডি হয়ে বেরিয়ে পড়লাম, আমি, আমার বর আর ছেলে। সকালে যাবার খুব ইচ্ছে ছিল, কিন্তু বরের একটা এমার্জেন্সি কাজ চলে আসায় যেতে পারলাম না, সেজন্য সন্ধেবেলায় যেতে হচ্ছে। তো চলো মিষ্টির দোকানে আমরা চলে এসেছি, মিষ্টিটাও নিতে হবে। তো মিষ্টির দোকানে এসে দেখলাম প্রচুর ভ্যারাইটির সন্দেশ রয়েছে, মিষ্টি রয়েছে, কোনটা নেব কোনটা নেব না ভেবেই পারছিলাম না। তো যাই হোক, যে কোনো দু জায়গায় মিষ্টি নিয়েই নিলাম, মায়ের জন্যে আলাদা, মাসির জন্যে আলাদা। আর আমি কিন্তু দুটোই গিফট নিয়েছি, মায়ের জন্য মাসির জন্য, প্রতি বছরই দিয়ে থাকি, তো এবছরও দিলাম। তো দেখো চলে এসেছি আমরা মায়ের কাছে, আর আমরা আসতেই মা এখানে প্লেট গোছাতে শুরু করে দিয়েছে, কারণ মা সবার প্রথম জামাই ষষ্ঠীতে আশীর্বাদ দিয়েই শুরু করে। তো পাঁচ রকমের ফল, পাঁচ রকমের মিষ্টি, তারপরে দই, অমৃতি, তারপরে এদিকে প্রদীপে আশীর্বাদ করার জন্য ধান দুর্ব, দইয়ের ফোঁটা দেবে, সমস্তটাই কিন্তু মা এদিকে রেডি করে রেখে দিয়েছে। তো ভাবলাম তোমাদের সাথেও একটু সাজানোটা একটু শেয়ার করি, সেজন্য একটু শেয়ার করছি। তো চলো এখন আশীর্বাদটা হবে, তোমরা দেখতে থাকো।
একটা বাদ হয় তুই যদি ফটো তুলিস আমাকে ফটোটা পাঠাবি তো।
দিয়ে দাও।
ই মা,
ছাতা রেখে দাও, ছাতা রেখে দাও। বকবে বেশি, কিন্তু খুব বকবে। আচ্ছা অল্প অল্প দিচ্ছি, অল্প অল্প। দাঁড়া আর একবার দিই। দাঁড়া দাঁড়া দাঁড়া।
ফটো তোল একটা। আগু, এই গুবলুকে বল না গামছাটা সরাতে।
ও ঠিক আছে, thank
আমার মাথা সব ছেড়ে যাবে।
এই গামছাটা আমাকে টেনে নামিয়ে দিলি।
গুল।
আরে ভালো করে ছবি।
বন্ধ করে দাও,
আমার ব্যাগটা কোথায় রেখেছো তোমা?
জল সব শেষ হয়ে যাবে।
আমার ব্যাগটা কোথায়?
হ্যাঁ, খেলা চলো আমি ওখানে খেলবো।
এ না, তুমি একটু নাও, তোমার ভাইকে দিয়েছি, তুমি একটু নাও। মাকে দিয়ে দেবে পরে। ভাই নেই, দাদা দাদা নেই না, দাদা না নেই, দিয়ে দেবে।
মাকে দিয়ে দে।
এনে এনে এনে।
এ পিঙ্কি,
তো আশীর্বাদ পর্ব হয়ে যাওয়ার পরে এখন সবাইকে গিফট দেওয়া দেওয়ি পর্ব চলছে। তো দিদি মাকে আর মাসিকে গিফট দিচ্ছে, বিছানা চাদর দিয়েছে, বাবাকে একটা কুর্তা দিয়েছে, আর আমি মাসিকে গিফট দিয়েছি একটা ভ্যানিটি ব্যাগ, সেটা তো তোমরা দেখেইছো। মাকেও দিয়েছি আর মাসিকেও দিয়েছি। মাসি এখন সেটা খুলে দেখছে, অনেকটাই বেশ বড়, ভালো হয়েছে বলল। আর মায়েরটাও খুলে মাসি দেখলো, মা একটু কাজ নিয়ে ব্যস্ত ছিল রান্নাঘরে, সেজন্য মায়েরটা মাসিরটা দুজনেই একসাথে খুলে দেখছে। ওদের বেশ পছন্দ হয়েছে, খুব ভালো লেগেছে এরকম বলেছে। তো মা মাসিকে গিফট দিলাম, তো ওরাও আমাদেরকে গিফট দিল। বেশ গিফট দেওয়া দেওয়ির পর্ব এতক্ষণ চলছিল।
তো এখন বসে রয়েছি আর মা ওখানে রান্নাঘরে চা করছে, জামাইরা ঘরে বসে আছে আর আমরা একটু বারান্দায় বসে আছি, আর পুচকে দুটো ওই ঘরে খেলছে। আর আমি তো একটু আগে এসছি সন্ধেবেলা, দিদি আর জামাইবাবু সকালবেলা এসেছিলো, এসে ও সব রান্না বান্না সব করেছে, ওই জন্য সকালবেলায় এসছে। আমরা তো বললাম ওর কাজ ছিল সেই জন্য বিকেলবেলা আসতে হলো। প্রচণ্ড যা গরম পড়েছে, একটু বৃষ্টি হয় না, পারছি না।
বললাম চেঞ্জ কর,
ও থাক, আবার যাওয়ার সময় আবার করতে হবে, আরো ঝামেলা। চুড়িদার থাকলে গলিয়ে নেওয়া ওই জন্য তো একটা নরম শাড়ি আমি পরে এসেছি, অনেক নরম শাড়ি আছে, মানে গরমে কষ্ট কম হবে।
যেতেও পারবি না, তোকে দেখে আমার যেন কষ্ট হচ্ছে।
একটা গলায় চেন পরেছিলাম, আবার আমি খুলে আবার রেখে দিয়েছি শোকেসের ভেতরে, এত গরম হচ্ছে।
একটা হার পরে নিয়ে আসতাম।
এরম এরম টপছি, আমার হাতটা করে আমার এরম এরম চুল কাটছে গলায়, আমি খুলে দিয়েছি, বাবা আমার দরকার নেই আর পরে।
আমিও
শুধু চুড়িটা তাও পরেছি বাবা, এই গরমে কিছু সাজা যায়?
এ বাবা পাখা চলছে, তোরা কি ছুটছিস ওপরে?
এটাই হবে।
পাখা কিন্তু গায়ে পড়ে যাবে, লাগ বদমাইশি করেই যাবে এরা একসাথে থাকলে।
এটা এটা তো
ওরম করো না।
তুমি তো
কি ওইটা পারবি? ওটা ওপরে উঠে গেছে বলে ওটা পারা যাবে না।
হ্যাঁ এটা কি হলো? এটা উপরে উঠে গেল।
তো এখন আমরা একটু সবাই বসে গল্প করছিলাম, আমি, দিদি, আমার বর, জামাইবাবু চারজনে অনেক দিন পরে এক জায়গায় হয়েছি, তো সেই জন্য একটু গল্প, আড্ডা, হাসি ইয়ার্কি হচ্ছিল। তো মা এসে আবার চা করে দিল। এখন আমরা সবাই মিলে বসে বসে চা খাচ্ছি। যতই গরম পড়ুক কিন্তু দিনে দুবার চাটা কিন্তু খেতেই হবে বলো, নইলে কিন্তু হবেই না, যাদের আর কি চায়ের নেশা আছে। তো এখন মাও বসে রয়েছে ওখানে।
চো আর তুমি কি খাচ্ছ? হ্যাঁ, চকলেট বিস্কুট ফেভারিট বল।
গুড্ডি গুড্ডি চকলেট।
এটা গুড ডে নয়, এটা চকলেট, এটা শুধু চকলেট বিস্কুট, তাই তো? চুপচাপ খাও আর বসে বসে টিভি কার্টুন দেখো, হ্যাঁ বদমাইশি করবে না।
তো এখন ভাত বসানো হচ্ছে। দুপুরবেলা সব মাংসটা হয়ে গেছিলো, এই যে এখানে মাংসটা হয়ে গেছে। আর আর এখন হচ্ছে ভাত বসানো হচ্ছে, ফ্রাইড রাইস হবে, মানে mixedfriedrice হবে। এই যে মা দিদি মিলে রান্না করছে।
আর pomplatfry.
আর এই যে পমফ্লেট মাছের এটা ফ্রাই হবে, তাই তো?
ইয়েস, মাংসটা একটু দেখ, একটু মাংসটা দেখ।
এই যে ম্যারিনেট করে রেখেছে দিদি সব মশলা দিয়ে। তো এই যে আর এই যে
বাপ্পা তো বলছে এই কি খাবো, ভাত এই ভাতই খাবে।
চুপ করে তো, যখন ওটা যখন হবে দেখবে তখন হেলুর মতো চলে আসবে।
মাংস লাল লাল ঝোল হয়েছে, তোমাদেরকে পরে আমি দেখাচ্ছি। এদের সব রান্না বান্নাগুলো সব হয়ে গেছে, যেইটুকুনি বাকি আছে সেইটুকুনি সব কমপ্লিট করে নিই, তারপরে তোমাদেরকে দেখাবো কি কি মেনু হয়েছে, ওরা কি কি রান্না করছে। আর আমি তো এখানে এসে রান্না বান্না করি না, বাপের বাড়ি এই শ্বশুর বাড়িতে সবসময় রান্নাঘরে কাটাতে হয়, রান্না বান্না করতে হয়।
আলু অর্ধেক সব গলে গিয়ে এরকম এরকম হয়ে গেছে।
আর বাপের বাড়িতে এসে আমি রান্নাঘরে একদমই ঢুকি না, এরাই সব করে, মা দিদি সব করে। আর এখনও আজকেও তাই করছে।
আলু কোনগুলো পড়েছে বলো তো?
তো এখন রাত প্রায় সাড়ে দশটার মতন বেজে গেছে, আজকে একটু দেরি হয়ে গেছে। তো এখন দিদির ছেলে আর আমার ছেলে দুজনকে এখন খাওয়াতে বসানো হয়েছে। তো কি কি রান্না হয়েছে আজকে জামাইষষ্ঠী স্পেশাল, চলো সেগুলোকে তোমাদেরকে একটু দেখাই। তো এখানে রয়েছে mixedfriedrice, এখানে ডিম, চিংড়ি মাছ, মাংস, গাজর, বিনস, ক্যাপসিকাম সব কিছুই মিক্সড করে করা হয়েছে। দেখতেই পাচ্ছ এক হাঁড়ি হয়েছে। আর এদিকে ডেচকিতে রয়েছে কিন্তু motton, লাল লাল কষা কষা motton হয়েছে। এক ঝোলটা বেশি হয়নি, কারণ যেহেতু এটা ফ্রাইড রাইসের সাথে খাওয়া হবে, তো সেই জন্য একটু কষা কষা মতন হয়েছে। দেখতেই পাচ্ছ খুব সুন্দর রান্না কিন্তু করেছে দিদি, দেখতেও খুব সুন্দর হয়েছে।
আর দেখে মনে হচ্ছে খেতেও খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে, একদম লাল ঝোল ভাসছে। তো তার সাথে হয়েছে একটু পমফ্রেট মাছ ভাজা। তো মাছগুলো একটু সাইড সাইডগুলো পুড়ে পুড়ে মতন গেছে, কিন্তু টেস্টে কিন্তু খুব সুন্দর টেস্ট হয়েছে। আর শেষ পাতে হয়েছে জেলি জেলি মতন আমের চাটনি। আমের চাটনিটা কিন্তু বেশি পাতলাও হয়নি, ঘন ঘন হয়েছে। আর লাস্ট রয়েছে এখানে স্যালাড, শসা আর পেঁয়াজ কাটা। তো দেখো এরপরে কিন্তু জামাইদের খাওয়ানো সাজানো হচ্ছে, থালা সাজানো হচ্ছে আর কি, খেতে দেওয়ার পর্ব চলবে এবারে। এখন কিন্তু প্রায় এগারোটার মতন বাজে, অনেকটাই লেট হয়ে গেছে। তো দেখো দুই জামাই সকালে তো একসাথে খেতে বসতে পারিনি, কিন্তু এখন দুই জামাই একসাথে খেতে বসবে। তো ওদের প্লেট সাজানো হয়ে গেছে, ফ্রাইড রাইস, পমফ্রেট মাছ ভাজা আর মাটন আর স্যালাড। একদম সিম্পল মেনু। তো গরমের মধ্যে বেশি কিছু তো খাওয়া যায় না, অনেক রকমের পদ, সেই জন্য খুবই সিম্পল অ্যান্ড ছোটো একটা মেনু হয়েছে। ব্যাস এটাই খুব সুন্দর মেনু, শান্তিতে খাওয়া যাবে। তো দুই জামাই দেখুন একসাথে খেতে বসেছে। আর গরমের মধ্যে কি বলো তো, মাছ মাংস ভাজা ভুজি ডাল এত কিছু রাত্রেবেলা খাওয়াই যায় না, সেজন্য খুবই ছোট দুখানা মেনু হয়েছে। এটাই কিন্তু খুবই ভালো লাগলো, মানে শান্তিতে খাওয়া গেল। দুপুরবেলা হলে কিন্তু হয়তো খাওয়া যেত না, গরমের মধ্যে বেশি কষ্ট হতো। রাত্রেবেলা কিন্তু সত্যিই কিন্তু আরাম করে দুই জামাইও খেয়েছে আর আমরাও কিন্তু বেশ আরাম করে খেয়েছি। তো দুই জামাইয়ের খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে এখন আমি আর দিদি খেতে বসেছি। মায়ের তো আজকের উপোস আছে, মা ষষ্ঠীতে উপোস করে। সকালে লুচি হয়েছিল, মায়ের লুচি আছে, সেগুলোই মা মিষ্টি দিয়ে খেয়ে নেবে। আর ওই ঘরে আমার মামা, বাবা, মেসো, মাসি সব ওই ঘরে বসে খাচ্ছে, কারণ অনেকটাই রাত হয়ে গেছে, সেজন্য কিছু লোক ওই ঘরে বসেছে আর কিছু লোক আমরা এই টেবিলটায় বসে খাচ্ছি, কারণ আমাকে তো আবার বাড়ি ফিরতে হবে, সেজন্য আমি বসে পড়লাম খেতে। আর দিদি তো আজকের বাড়ি যাবে না, ও আজকে থাকবে, ও কালকের বাড়ি যাবে, ওর কাছেই বাড়ি। আর আমার শ্বশুরবাড়িটা হচ্ছে একটু দূরে, তো আমি চলে যাব, থাকতে পারবো না। খাওয়া দাওয়াগুলো কিন্তু বেশ ভালো হয়েছিল। খাওয়া দাওয়ার পর খুব সুন্দর একটা আইসক্রিম হয়েছিল, সেটা খেয়েছি, স্প্রাইট খেয়েছি, মাজা খেয়েছি, সেগুলো আর তোমাদেরকে দেখাতে পারলাম না, অনেকটাই লেট হয়ে গেছিলো সেজন্য। তো চলে যাচ্ছি এখন বাড়ি। আর রাস্তাঘাট পুরো একদম ফাঁকা, সাড়ে এগারোটার মতন বাজে এখন। রাস্তাঘাটে কেউ নেই, শুধু আমরাই গাড়ি চালিয়ে যাচ্ছি আর কয়েকটা সাইডে কুকুর রয়েছে, ব্যাস আর কেউ নেই। গরমের মধ্যে আর রাস্তায় এত লোক থাকে বলো, সেজন্য সবাই ঘরের ভেতরে ঢুকে গেছে আর আমরাই শুধু এখন একা রাস্তা। আমাকে বাড়ি ফিরতেই হলো, কারণ কালকে সকালে ছেলে স্কুল আছে, সেজন্য চলে যাচ্ছি বাড়ি। তো দেখো ফাইনালি চলে এলাম বাড়ি। এখন পুরো মানে বারোটা পনেরো বাজে।
অনেকটাই রাত হয়ে গেছে, চলো এবার একটু ফ্রেশ হব। ছেলেটাকেও জামা কাপড় ছাড়াবো, আমিও একটু ফ্রেশ হব, তারপর বিছানাটা পরিষ্কার করে তারপর শুয়ে পড়বো। ও হ্যাঁ, তার আগে তোমাদেরকে দেখাই জামাইষষ্ঠী উপলক্ষে আমরা কী কী গিফট পেলাম। তো এই দেখো এখানে রয়েছে, তো এটা হচ্ছে আমার শাড়ি, আমাকে একটা শাড়ি দিয়েছে, খুব সুন্দর দেখতে শাড়িটা, আমার খুব পছন্দ হয়েছে। ব্রাউন কালার আর গোল্ডেন কালারের গোল গোল আছে শাড়িটার মধ্যে, পুরো শাড়িতে এইরকমই কাজ করা। আর এটা হচ্ছে একটা খুব হালকা অ্যাশ কালারের একটা হালকা পাতলা গেঞ্জি, যেটা গরমকালে পরলে খুবই আরাম হবে। খুব ভালো হয়েছে জামা কাপড়গুলো। তো চলো আজকের ব্লগটা আর বেশি বড় করছি না, তোমাদের কেমন লাগলো জামাইষষ্ঠী ব্লগটা সেটা অবশ্যই লিখে আমাকে জানাবে। আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। আর তোমরা কিন্তু পুরো ভিডিওটা প্লিজ ওয়াচ করো। চলো আজকের মতন তাহলে tata, bye bye and good night. সবাই খুব ভালো থেকো।